সবাই সাবধান, সাবধান। এই ভূখণ্ডের পরম ধন্য মরাহাঁস, যুগ সন্ধিক্ষণের যুগনায়ক, ভণ্ড ভগবান, রাজ্যসভার সাংসদ অনন্ত রায় ওরফে নগেন্দ্রনাথ রায় রাগতে বোমা হয়া গেছে। আর সেই রাগের বহিঃপ্রকাশ ঘটার ফলে একজনকাক আন্দা পাইতেলে ফাটার ফাটার চড় আর একজনকার কপালত গুড়াইছে। ক্যা, সামাজিক মাধ্যমত তোমরা দেখেন নাই, শোনেন নাই? যদি নাই দেখেন, তাহলে মুই তোমাক দেখে নেকচং, আর কি ঘটনা ঘটছে তার বিস্তারিত মুই তোমাক কওয়া নেকচং। তোমরা ভিডিওখান শেষ পর্যন্ত দেখবেন। আর তোমারগুলার ভিতরে যদি বিবেক বলে কোনো জিনিস থাকে, সেই বিবেক দিয়ে বিচার করিয়া যদি মনে হয় সেই ভণ্ড ভগবান অন্যায় করছে, তাহলে সেই ওর অন্যায়ের বিরুদ্ধে সবাই সোচ্চার হইবেন। তোমরা দেখো।
রাস্তা ছোট নমায়, রাস্তা বড়ই। দুকেন বড় বড় বাস কাটাকাটি করা যাবে, আর উয়ার দিয়ে বলে রাস্তা ছোট হয়ে গেল, রাস্তা ছোট হয়ে গেল।
তোমরা দেখলেন তো ওটা ঘটনাটা কি ঘটছে? মাননীয় আমার রাজ্যসভার সাংসদ, নবনিযুক্ত রাজ্যসভার সাংসদ নগেন্দ্রনাথ রায় ওরফে অনন্ত মরাহাঁস সীমান্ত পরিদর্শনের জন্য গেছে। কোটায়? মেখলিগঞ্জের কুচলিবাড়ি অঞ্চলের যে কাঁটাতারের বেড়া, ওই এরিয়াগুলো ওদিক গেছে। এবার যখন গেছে তখন ওই এলাকার তো ওর কর্মী সমর্থকও আছে, তো সেই অনুযায়ী ওটা একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে আর কি, অ্যারেঞ্জমেন্ট করছে আর কি। তো যার বাড়িত করছে আর কি, সেই বাড়ির মালিকের নাম হচ্ছে জগবন্ধু রায়। ওর বাড়ি হচ্ছে কুচলিবাড়ি অঞ্চলের জাবুড়িয়াবাড়ি গ্রামত। তো সবাই ওক কইছে যে তোর বাড়িত খাওয়া দাওয়ার ব্যবস্থাটা নে, উমায় নিছে। আর উমরেও খুশি। ভগবান মহারাজ অনন্ত কিন্তু উমরে ভগবান হিসেবে মানে। ভগবান আমার বাড়িত খাবে আজকে রে শালার, কি সৌভাগ্যবান আমরা, উয়ার চরণধুলি পাওয়া মুশকিল, আর সেই ভগবান আজকে মোর বাড়িত খাবে, সেই খুশিতে উমায় অ্যারেঞ্জমেন্টের কোনো খামতি রাখে নাই। এবং উয়ের যেটা কথা বা ওদিকে লোকাল মানুষের যেটা কথা, উয়ার বেটির বিয়েতেও এই ধরনের অ্যারেঞ্জমেন্ট উমায় করে নাই, যতটা সে ভগবান খাবে আর উয়ার সাথে যে লোকগুলো তাই খাবে, তার জন্য যে ব্যবস্থাটা করছে। এবার সব ধরনের মাছ মাংস শাক পাতি সব ব্যবস্থা করার পরে নাকি ফোন করছে আবার যে সেদলের ছ্যাঁকা খাবে। তো ওই ব্যক্তির বাড়ি সেদল ছিল না, বিভিন্ন জায়গার থেকে সেদল সংগ্রহ করিয়া নিয়ে ছ্যাঁকা বানাইছে।
এবারে সন্ধ্যা লাগছে আর কি, খাবে যা, উমায় যাওয়া ধরছে ওদি বাড়ি মুখে, ওই জগবন্ধুর বাড়ি মুখে যাওয়া ধরছে। এবার যেতে নাকি ওর মনে হচ্ছে রাস্তাটা নাকি ছোট উয়ার, ওই জন্য রাগ হচ্ছে আর কি। এবারে যখন রাগ হচ্ছে, রাগ হয়ে ওই যে ওর সাথে একজনকে ফাটা ফাটা চড় ধরছে, রাস্তা ছোট, কোন জায়গাত খাওয়া দাওয়ার ব্যবস্থা নিচ্ছেন, এ ধরনের কথা কয়ে চড় ধরছে। এবার যখন চড় ধরছে, মহারাজ ভগবান রাগ হয়ে গেছে, বাপু উগ্রমূর্তি, উয়ার শান্ত করা খাবে তো। তো এই ভাবিয়া উমে ভাবছে যে মুই যে ভক্তি জোরাত করং তাই ঠান্ডা হবে। এই ভাবিয়া ওই জগবন্ধু দা আমার উমায় মহারাজের ওটা দেয়া, মানে ওই ফাতরাটার ওটা দেয়া হাত জোর করে ভক্তি দিচ্ছে মাথা করে। এবার ভক্তি দিয়ে যখনই আমার মাথা খারাপ হচ্ছে তখন ওর কপালত দিচ্ছে গুড়ি। আর কওয়া হচ্ছে মানে যে এমন কতগুলো বাক্য ওটা প্রয়োগ করছে, যেগুলো বাক্য অন্য কাস্টের অন্য সব সমাজের মানুষ যখনই কয় তখনই আমরা রাগতে ফুঁসি উঠি, কিন্তু উমে ওটা সেই কথাগুলো বলছে কি, শালা নেংটি পেন্দার জাতের ঘর, এলাং নেংটি পেন্দায় থাকি গেলেন, এলাং উন্নতি হইল না তোমার, এতদিন থেকে এই উন্নতি হইল তোমার। তোমরা জানেন এই গাড়িটার দাম কত জানেন? করোড় টাকা। এই গাড়িটার দাম কত জানেন? দাম জানবেন কোটে থাকি? এলাং চোখে দেখেন নাই। আর মোর স্ট্যাটাস জানেন, মোর স্ট্যাটাস? এইভাবে ওর ক্ষোভের বহিঃপ্রকাশ উমে ঘটাইছে ওই জায়গা। তো এবার প্রশ্ন, Ananta Roy, নগেন্দ্রনাথ রায়, এই জায়গার মানুষের অভাব অনটন সেটা দূর করার জন্য তো এই জায়গাখানে উন্নতি করার জন্য তো তুই নেতা হচ্ছিস এই জায়গার মানুষের, এবং সেটা করার জন্য তুই রাজ্যসভার সাংসদ হয়ে গেল। তো ওই মানুষটার কি দোষ আছে? উমে গ্রামত বসবাস করে, তার জন্য ওর কি দোষ আছে? রাস্তা ছোট, উয়ের কি দোষ আছে? তুই জায়গা মতো ক না। আজকে যে জায়গাটা তুই গেছিস রে নগেন, সেই জায়গাটা এল কে আদবানি গেছে, সুষমা স্বরাজ গেছে, অমিত শাহ গেছে, মুরলী মনোহর যোশী গেছে, রাজনাথ সিং গেছে। উমের যদি কোনো অসুবিধা না হয়, তোর অসুবিধা হয়ে গেল।
ওই রাস্তাটা দিয়েই গেছে, উমের অসুবিধা না হলে তোর হল অসুবিধা?
মানে উমেরগুলোর থেকে তুই বড় নেতা হয়ে গেছিস না? আজকে মিডিয়ার ঘর যখন মিডিয়ার ঘর তোক পুছ করে যে কি ব্যাপার, মেজাজ হারালেন কেন, চড় মারলেন, মারধর করলেন কেন, তখন কি করলু যে ওখানে ছোট রাস্তা, এমন একটা জায়গা, গাইডলাইন মানে নাই, আমি নিরাপত্তার অভাব বোধ করছি। নিরাপত্তার অভাব বোধ করছিস না, তার জন্য তুই ডাং মার করছিস। আমরা বিগত দিনত খবরের মাধ্যমে শুনির পেয়েছিলাম নরেন্দ্র মোদী কোনো এক জায়গায় যাওয়া ধরছিল, কিন্তু কোনো এক কারণবশত দীর্ঘ সময় ধরিয়ে রাস্তাতে দাঁড়িয়েছিল। ক্যা নরেন্দ্র মোদী রাগ হয় না ওই সিকিউরিটি গার্ডগুলো ধরে উত্তম মধ্যম নাগে দিয়ে পালে হয়?
উমে তো সেদিন সেটা করে নাই, মানে উয়ার থেকেও বড় হয়ে গেছিস তুই না? মানে নিজেকে রাজা রাজা শুনতে শুনতে নিজেকে রাজা ভাবা শুরু করে দিয়েছিস, সত্যিকারের রাজা না? আর তার স্বৈরাচারের তোর বহিঃপ্রকাশ ঘটাচ্ছিস ওটে। আর তুই যদি নিজেকে সত্যিকারের যদি ভগবানে হয়ে যাস, তোর ভগবান হিসেবে মানে, তা ভগবানের আরো কিসের নিরাপত্তার অভাব বোধ মানা? ভগবানের ভয়টা কিসের? তুই ভগবান। আর এলা যে ঘটনাটা জানাজানি হয়ে গেছে, সামাজিক মাধ্যমত প্রকাশ পাইছে, এলা উয়ার বাড়ি লোক পাঠা ধরছিস, লোক পাঠা ধরছিস জগবন্ধুর বাড়ি, যে যাক রাগের মাথায় ওটা হয়ে গেছে, উয়াক যে কও যে যা ওটা ভগবান, ওটা তোর আশীর্বাদ, ওই গুড়িটাই তোর আশীর্বাদ। গুড়ি কোনোদিন আশীর্বাদ হয়? হ্যাঁ, আজকে এই পর্যন্ত উয়ার বাড়ির লোক আনাগোনা ওর চেলা চামুন্ডাগুলার। তো মুই এই ভিডিওটার মাধ্যমে জগবন্ধুদার উদ্দেশ্যে কওয়ার চাং, জগবন্ধুদা, যায় ওই কথা কয়া যাবে, তোক দিয়ে মিডিয়া কনফারেন্স করার চাবে, তো এলা গাছত বান্ধিয়া সিকটি দিয়ে পাড়াস পাড়াস করি ঠুকবু আর কবু, ওই নগেনক, ওই নগেনক মরাটা আসির ক, মোক ভক্তি দিবে, উমে যেমন করি মোক গুড়াইছে, উমেও মোক অমন করি ভক্তি দিয়ে ধরবে, আর মুই উয়ার কপালত গুড়েম, তাহলে উয়ার মুই ভুল ক্ষমা করিম। আর এটাই হবে নগেনের ভুলের ক্ষমা। নগেন যে উয়াক ভক্তি দিবে আর নগেনের কপালত গুড়েবে জগবন্ধু, তখন উয়ার ভুলের ক্ষমা হবে, নচেত না। ফাজলামো বাজে না? লোকগুলোক সর্বশান্ত বানায়া কোটি টাকার গাড়িত চড়ি বেড়াত হচ্ছে, আর ওই লোকগুলোকে শুনে গাড়িখানের দাম জানেন, মোর ট্যাটার জানেন, কোটি টাকা চোখে দেখেন নাই, দেখবে কি করি? তুই তো দেখি তো তুই চড়ি বেড়াত হচ্ছে ওই লোকগুলোর টাকা দিয়ে, শালা রক্ত চোষা জোঁক, সর্বশান্ত করে দিয়ে ধরছিস লোকগুলা। আজকে ভারতীয় জনতা পার্টির উদ্দেশ্যে মুই কওয়ার চাং, যদি তোমরা মনে করেন যে উয়াক সাথত রাখলে রাজবংশী ভোট ব্যাংক তোমার হাতত, তোমার ভুল ধারণা। যদি তোমরা চান এই জায়গায় রাজবংশী জনজাতির ভোট নেওয়ার জন্য ভোট চান, তাহলে উয়াক সাইড করো। উয়াক সাথত নিয়ে রাজবংশী জনজাতির ভোট পাবেন না। আজকে যে ঘটনাটা প্রকাশ পাইছে, এটা নয় সামাজিক মাধ্যমত প্রকাশ পাইছে দেখে একটু হইচই শুরু হয়েছে। এই ধরনের অনেক ঘটনা আছে যেটা প্রকাশ পায় না, ভুরি ভুরি নজির আছে, সেটা আমরা জানি। আজকে উমায় যদি তোমার সাথত থাকে ভারতীয় জনতা পার্টি, তোমার সর্বনাশ ঘটবে।
তার নজির তো পায়া গেছেন ধূপগুড়ি। উমে হল কেমন জানেন? পঞ্চানন বর্মা কইছে না, আরে মরদ মরদ কওলাইস তুই কেমন তোর মর্দানি, খালি পাতার বাড়ি হাতে আসি মাইয়ের আগত কেরদানি। উমে হচ্ছে সেই জাতের। উয়ের যেলা একনিষ্ঠ ভক্ত, অন্ধের মতো করি উয়াক ভগবান হিসেবে মানে, সেগুলের আগত উয়ের কেরদানি। জাগা মতো উমে ভেজা বিলেই, মানে ভাজা মাছটা উল্টি খাওয়ার জানে না। আর উয়াক ঠিক করার ওষুধও আছে, সেই ওষুধগুলো প্রয়োগ করো, উমে ঠিক হয়ে যাবে। দুইটা উদাহরণ একটা মুই দিম, তোমরা দেখবেন। প্রথম উদাহরণটা মুই মুখ দিয়ে কওয়া নাগছং। রাঙাপানি নামক গ্রামত শিবচণ্ডীর পাঠ আছে। সেটা প্রত্যেকবার বেসমার দিন করে একটা মেলা লাগাইছিল। সেই মেলা সব জায়গার থেকে কালেকশন হয়, টাকা হয়। আর উমে অনুষ্ঠান শেষে টাকার বস্তা কোনা ধরিয়ে আসাম মুখে দৌড়ে। তো ওই মেলাটার যে আশেপাশের জমিগুলো, যার জমি, তার তো আবাদ টাবাদের ক্ষতি হয়, তার ক্ষতিপূরণও দেয় না। তো এমন করে প্রত্যেকবারে নিয়ে যায়, প্রত্যেকবারে নিয়ে যায়। একবার ওই জমির মালিক গরুর খুঁট গাড়া ডাকলাই আছে না, ডাকলাই, ওই ডাকলাই দিয়ে যেদিন পিটতেছে, ঢেল খাইছে ডাকলাই, সেইবার থেকে মেলাও বন্ধ, সেইবার থেকে আর উমে ওটে মেলাও করে না, ওটে আসিও না। হ্যাঁ, ইদানিং এক মাস আগত আসছে ওটে আবার। আসিয়ে ওই যায় ডাকলাই দিয়ে পিটতেছে, তাক কওয়া ধরছিল, তোমার বেটি আছে না নাই, বেটির বিয়ে লাগাবেন, মানে ঘটক হয়ে গেছে। তা সেদিনও তো উমে তো রাগতে ভোমা হয়ে আসছিল, তা ওর বউয়ের জন্য আর কি কিছু কয় নাই আর কি। তা আরও একটা ঘটনা, গোসানিমারির ঘটনা, তোমরা হয়তো অলরেডি মোর ফেসবুক প্রোফাইল থেকে সেই ভিডিওটা দেখছেন কি ঘটছিল। সেদিন আমরাগুলো ছিলাম, আমরাগুলো আটকাইছিলাম দেখিয়া সেদিন মুই ওই গুড়ির হাত থেকে বাঁচি গেছি। তোমরা ভিডিওটা দেখো।
উচিত শুয়োরের বাচ্চা অনন্ত রায়ের। সেদিন ওই গোসানিমারির না, সেদিন বংশীবদন, আশুতোষ বর্মা আর গিরিজা সমাজ আটক না করলে উয়ার গুড়ি আমি বুকের ফাঁসি ভাঙি দিলু। যেবার গুড়ি তুলছো না, কি কেন? এটা তো বাস্তব, এটা বাস্তব। আজকে থেল করেন দেখি তো কপালে এই দশা হয়েছে আমারগুলার, কপালে এই দশা হয়েছে আমারগুলার। শুয়োরের বাচ্চা লোক চেনে না, না? এ প্রতিবাদ করো, গর্জে ওঠো। হ্যাঁ। চামড়া গুঁড়ো করে দেবো শুয়োরের বাচ্চার। ফাজলামি না আজকে।
দেখলেন তো? এইভাবে যদি সব জায়গাতে ওকে এইভাবে ওষুধ দেওয়া শুরু করেন না, উমে এমনিতে ঠিক হয়ে যাবে। আর ওর ভবিষ্যৎবাণী মুই করি ফেলাইছং আগতে, উয়ার সংগঠন তাসের ঘরের মতো ভাঙি পড়বে, আর উমে কুচবিহার রাজ্য থেকে পালাইতে বাধ্য হবে। সেটার সূত্রপাত হয়ে গেছে, শুরু হয়ে গেছে উয়ার পতন। তোর যদি বাপের দম থাকে, তোর যদি 14 গোষ্ঠীর দম থাকে, তুই তো রাজ্যসভার সাংসদ, সিকিউরিটি গার্ড আছে। আর বলে কালো পোশাক, আরো অটকনা কইছে মোর কালো পোশাক পরা ভিআইপি আছে, সিকিউরিটি গার্ড আছে, মুই ভিআইপি পারসন। তা কুচলিবাড়ি তালা যায়া দেখিস তো, তোর কতজন ক্ষমতা, যাইস না। গণতান্ত্রিক দেশ ভাই, এটা জনগণের শেষ কথা, জনগণক নিয়ে চলা খাইবে। আর তুই সেই জনগণকে সম্মান করিস জানিস না, তোর দলীয় কর্মীকে সম্মান করিস জানিস না, আর তুই মানুষগুলোক স্বপ্ন দেখাস কুচবিহার রাজ্য হলে তোক বানাইবে মুখ্যমন্ত্রী। যারা রাষ্ট্র চালায় তারা তো বোকা না, অত ভোদাই নমায় তোর মতো একটা শালা গণ্ড মূর্খ একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বানাইবে। আর এই জায়গার শুভবুদ্ধি সম্পন্ন যে মানুষগুলো আছে, উমরাও চাবে না তোর মতো লোক ভোট দিয়া জিতিয়া রাজ্যের শাসনভার তোর হাতত দিবে। কোনো দিনও দিবে না। এই জায়গার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ উয়াক ভোট দেবে না। আর যারা রাজ্যের জন্য আন্দোলন করে ধরছেন, সেই মানুষগুলোর উদ্দেশ্যে মুই আজকে একটা বাস্তব সত্য কথা কইম। যদি গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনৈতিক ক্ষমতা দখল করিয়া রাজ্য নেওয়ার আশা পোষণ করেন, মানে ইচ্ছে থাকে, তাহলে রাজ্যের আন্দোলন করো। আর যদি ওই আবেদন নিবেদনের ভিত্তিতে রাজ্যের আন্দোলন করেন, বাদ দাও, কোনোদিনও রাজ্য হবে না। গণতান্ত্রিক পদ্ধতিতে রাজনৈতিক ক্ষমতা দখল করো না, ওই আবেদন নিবেদন করির লাগবে না, তখন বলার ভাষাটা অন্যরকম হয়ে যাবে। তোমরা বিজেপির সাথে, তৃণমূলের সাথে আর মারাইছেন, রাজ্য মারাইছেন না? মুই আবারও